তোমার মা কাজের বুয়া স্যান্ডেল গুলো খুলো খুলে আমার হাতে তোমার দুই গালে দু বাড়ি বাড়ি আমি টাকা ফেরত দাও আমার তুমি প্রয়োজন আমার সাথে সম্পর্কটা এখন না আরও বাজে কিছু বল কিছু করলে বলতে পারো তা তো খুব দরকার মনে করো ভিক্ষা দিচ্ছ কেউ তুমি ভিক্ষা ফেরত দেয় না তাই না যা আমার ভিক্ষা যেন তোমাকে না দেখি আমার বাবার কোনো ব্যবসা নেই ইনফ্যাক্ট আমার বাবাই নেই আমি যখন অনেক ছোটোও নেই মারা গেছেন আমার মা আছেন একটা ছোট বোন ও ওরা দুজনেই গ্রামে থাকে হ্যাঁ আমার মা ছোট একটা চাকরি করেন একটা এনজিওতে আছেন সামান্য কিছু বেতন আসে ওখান থেকে যেটা দিয়ে ছোট বোনের পড়ালেখা চলে আমি এখানে যে শুনিগুলো করাই ওই ওই টাকাগুলো খরচ করি না ওগুলো বাড়িতে পাঠিয়ে দেই মা বোন দিয়ে চলে দেখো আমি যে স্ট্রং তো অনেক পরের বিষয়ে আমি যে মেসে থাকি ওখানে যে মিল খাবো তিন বেলা ওই ওইটার টাকাটাও থাকে না আচ্ছা হ্যাঁ ওই স্টুডেন্টদের ওখানে যাই গিয়ে নাস্তা খেতে দেয় না ওই ওই ওইটা দিয়ে সারাদিন চলি এই জন্য একটু অকওয়ার্ড হয়ে মাঝে মধ্যে বা ঠিক বিয়ের বিয়ের টাইমে পড়াতে যাই ওই তিন বেলা খাবারের যে সময়টা ওই ওই সময়টাতে যাই যেন একটু ভারী নাস্তা দেয় হ্যাঁ খুবই সরি মানে খুব গিল কাজ করে ভিতরে কিন্তু কি করবো বলো ভালো তো বাসি অনেক মিথ্যাটা পড়তে চাইনি সরি ভেরি ব্যাড যোগ তো বাজে যোগ করো এটা যোগ ছিল তাই না তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলছো তোমার মা আয়া তোমার বাবা নাই এত মিথ্যা কথা বলার পর আবার তুমি টাকা নিছো চেহারা দেখছো নিজে দাঁড়াইছো কখনো আয়নার সামনে তোমার সাথে আমার যাই বাস্তবতা বাস্তবত তো একটা জিনিস থাকে তাই না রিয়ালিটি শব্দটা শুনছো কখনো স্যান্ডেলগুলো তো তোমার স্যান্ডেলগুলো খুলো খুলে আমার হাতে দাও তোমার দুই গালে বাড়ি বাড়ি আমি টাকা ফেরত দাও আমার এক্ষুনি আমার টাকা ফেরত দাও

প্রয়োজন আমার সাথে সম্পর্কে রেখো না আরও বাজে কিছু বলতে কিচ্ছে করলে বলতে পারো টাকাটা দরকার দরকারে জানি রাগ করে আছো মনে করো ভিক্ষা দিচ্ছ কেউ তুমি ভিক্ষা ফেরত দেওয়া না তাই না আমি কথা দিলাম আমি এটা আগে মানুষ ফেরত দিয়ে দেবো নিজে আমি টাকাটা নিয়ে যাই প্লিজ প্লিজ ভিক্ষা লাগবে না যা দিলাম ভিক্ষা এই টাকা তুই রাখ আর যেন কখনো আমার ত্রিশি মানেও তোমাকে না দেখি আমি না কষ্ট পাইনি আসলেই কষ্ট পাইনি যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই তখন আর কষ্ট পাই না এটা একদিন হওয়ারই ছিল আমরা যা ভাবি যা ঘটে গেলে সেই কষ্ট আমাদের ছুঁতে পারে না এই যে আমার প্রেমিকা আমাকে ভিক্ষা দিয়ে গেল পেলাম একটা ভিক্ষা প্রেমিকার দেয়া ভিক্ষা আপনি মনে হয় পৃথিবীর প্রথম প্রেমিক যে প্রেমিকার থেকে ভিক্ষা পেল